গঙ্গা ভাঙন রোধ এবং পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের। শহরে বিক্ষোভ মিছিল করে প্রশাসনিক ভবন চত্বরে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বামফ্রন্টের কর্মী সমর্থকরা। এই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। নদী ভাঙন রোধ ও পুনর্বাসন সহ বেশ কয়েক দফা দাবিতে সোমবার দুপুরে ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের। উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক অমর মিত্র, আরএসপি জেলা সম্পাদক সর্বানন্দ পান্ডে, বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহা, কৌশিক মিশ্র সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিন জেলা প্রশাসনিক ভবন বন্ধ থাকার ফলে প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন বামফ্রন্ট নেতাকর্মীরা।
খরচা করলে সে ভূতনির মানুষ ডুবতো না। এটা ওমেন মেড বন্যা, ওখানকার এমএলএ দায়ী, রাজ্য প্রশাসন দায়ী, রাজ্যের সেচ মন্ত্রী দায়ী। 42 কোটি টাকার কাজ কোথায় হয়? এই টাকা দিয়ে জমি কিনে মানুষকে বাড়ি করলে তার ব্যবস্থা করতে হবে। এই নদী ভাঙন, আর আমাদের তো লাগাতার দাবি চলছে, তিলোত্তমার বিচার চাই, এবং হচ্ছে কৃষকদের যে ফসল নষ্ট হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট হয়েছে, রবি শস্যের জন্য তাদের বিনা পয়সায় সার, বীজ এগুলো দিতে হবে। যাদের বাড়ি ভেঙেছে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। আর বন্যার স্থায়ী রোধের কাজ যদি না হয়, তাহলে আগামী 6 মাসের মধ্যে ওই বালির বস্তা দিয়ে কাজ করা বন্ধ করতে হবে, পুলিশ দিয়ে কাজ করা বন্ধ করতে হবে। আর যদি যেভাবে কামালতিপুরে করতে গেছিল, মহিলারা ঝাঁটা পিটিয়ে তাড়িয়েছে ইঞ্জিনিয়ারদের, ভূতনিতেও তাই করেছে, এরকম প্রশাসনকে উপস্থিত থাকতে হবে মোকাবিলা।
বলছি যে আপনাদের ক দফা দাবি ছিল আজকে?
আজকে আমাদের যে দাবিগুলো আছে, সে আমাদের নেতৃত্বরা আছেন, তারা প্রায় 5-6 দফা দাবি নিয়ে ডিএম এর কাছে যাবে।
আচ্ছা, বলছি আপনাদের আজকে মিছিল এবং আপনারা পুলিশের ব্যারিকেড ভাঙতে দেখলাম, কি বলবেন?
পুলিশ যদি আটকায় তাহলে তো আমাদের ব্যারিকেড ভাঙতেই হবে। আমরা তো এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম। গৌরবের ওখানে ওই ব্যারিকেড করার কারণ কি ছিল? বিরাট গেট ছিল, এগুলো নাটক হচ্ছে পুলিশের। সুতরাং আমাদের ডেপুটেশনের কাজ আমরা দেব।
কাজ হয়নি 42 কোটি টাকা?
না, 42 কোটি টাকার কাজ, টাকা মাটি, মাটি টাকা, বালির বস্তাতে ভরে 9 টাকা বিল হয়, 64 টাকা তোলে। সেচ মন্ত্রী ফ্ল্যাট কিনে, সেচ মন্ত্রী সব লুট করছে। উনি কেন উনি যাচ্ছেন না ভূতনিতে? 2 মাস ধরে বন্যা। উনি গেলে জানেন এমন বিক্ষোভের সামনে পড়বেন যে মানুষ ওখানে প্রতিবাদে প্রতিরোধে গর্জে উঠবে।
আপনার নাম?
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।